সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনার কি মনে হয় না যে সুন্দরবনের ভিতরে আসলে একটি ভয়ঙ্কর জায়গা? এখানে যেমন সাপের ভয়, সেরকম বাঘের ভয়, সেরকম জেন ভূত। এখানে যেরকম মানুষের কোনো আনাগোনা কিচ্ছু নাই, শুধু নিস্তব্ধ একটা এলাকা, হিংস্র প্রাণীর বসবাসের এলাকা। এখানে রাজত্ব চলে এই বাঘ, ভাল্লুক এবং হিংস্র জাতি প্রাণীর। এখানে যে এসে সুন্দরবনের মধ্যে ভিডিও করা এবং আপনাদেরকে সেই ভিডিও দেখানোর জন্য জীবনের রিস্ক নিয়ে ভিডিও করা, ভাই আপনার কি মনে হয় না যে আসলে একটা রিস্কের ব্যাপার?
এই ওই সাপ যদি গায়ে আসে তো ঝামেলা। সর আনতে সর সর, সরিয়ে সরিয়ে সরিয়ে।
সুন্দরবনের মধ্যে যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। এই যে কত বড় একটা সাপ দেখেন, যেরকম সাপের ভয়, বাঘের ভয়, সেরকম আতঙ্কে থাকতে হয়, জীবনটা যেন হাতের মুঠোয় থাকে।
এই যে সাপে এইগুলা এগুলা এই যে এটা এটা না আসলে
এজন্য অবশ্যই এত রিস্ক নিয়ে ভিডিও করেছি, একটা লাইক তো অবশ্যই করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যেন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে আগে পৌঁছে যায়।
তোমাকে তো খুঁজে পাওয়া হয়েছে, তুমি কাঁদছো কেন?
দেখুন, এই বাচ্চাটা আমরা ভ্রমণ করতে চেয়ে সুন্দরবনের ভিতরে একটা অঘটন ঘটে গিয়েছে। এরকম কত সমস্যার সম্মুখীন হতে হয় আপনাদেরকে মোটিভেশন দেওয়ার জন্য। এই জন্য আপনাদেরকে রিকোয়েস্ট করি ভাই, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং দয়া করে একটা লাইক করবেন।
পিছন পিঠে হাঁটা দিবে।
লাইক করলে কি হয় যে আবার নতুন ভিডিও তৈরি করার জন্য নিজেদের ভিতরে অনুপ্রেরণা জাগে। তাই নতুন ভিডিও তৈরি করার জন্য যাতে আমাদের মধ্যে অনুপ্রেরণা জাগে, এই জন্য অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করে বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিন, যাতে সবাই ভিডিওটা দেখে উপভোগ করতে পারে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, মনোযোগ সহকারে দেখুন।
একদম স্পষ্ট দেখা যাচ্ছে কিন্তু। হ্যাঁ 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 হ্যাঁ, আস্তে আস্তে যে এতে কাটার জন্য তো ই লাগবে, দেওয়া আছে ওই যে ওই যে
ওখানে ভয়ঙ্কর
এই যে আমরা এখন সুন্দরবনের ভিতর থেকে বেরিয়ে যাচ্ছি।
ভাই তো ভাই
এই যে আমাদের সেই বাচ্চাটা কান্নাকাটি করতেছি,
যেটা হারিয়ে গেছিল ভাই, যেটা হারিয়ে গেছিল,
হ্যাঁ যেটা হারিয়ে গেছিল সেই বাচ্চাটা এই যে আমাদের মাঝে এখন আছে। এই যে কেওড়া গাছ, হ্যাঁ
সে এখন পানি সেচতেছে নৌকা যাতে ডুবে না যায়।
ওই কেওড়া আছে, এই যে কেওড়া গাছ আমরা দেখতে পাচ্ছি, এখন মাথা শুধু কেওড়া গাছ।
এই কেওড়া কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের জাতীয় ফল মনে হয় আমাদের।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের মোটিভেশন, আপনারা যারা আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতেছেন।
হাতে গাওরা, হাতে গাওরা।
এই কেওড়া আছে তো, এই কেওড়া আছে।
ওরে কেওড়া ডালে দেখো মুড়ি হাতে ও উপরে দিক টাকা।
খাইতে হতো।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা দেখতেছেন তারা কেওড়া দেখতেছেন তো?
কিছু কেওড়া ফেললে হতো।
কেওড়া কি কখনো দেখেছেন? কেওড়া ফলে দেখেন।
ওই যে
পরবর্তীতে আপনি কেমন ভিডিও দেখতে চান কমেন্ট বক্সে যে বলে যাবেন।
আর নামতে হবে না, চলো দুটো বেরিয়ে।
অবশ্যই লাইক করুন এবং কমেন্ট করে আপনি আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন।